নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো কুরবানী কাদের উপরে ওয়াজিব এবং কুরবানির পশু কেমন হবে এবং কুরবানির পশুর সাথে আকিকা করা জায়েজ হবে কিনা। কুরবানি কার উপরে ওয়াজিব? প্রত্যেক মুসলিম যে আকিল হবে, অর্থাৎ যার ব্রেন বুদ্ধি স্বাভাবিক থাকবে, যার ব্রেন অকেজো হয়ে গেছে, এমন পাগলের উপরে কুরবানী ওয়াজিব নয়। বালিগ হতে হবে, অর্থাৎ প্রাপ্ত বয়স্ক হতে হবে। যদি কোনো নাবালক শিশু সম্পদের মালিক হয়, তার উপরে কুরবানী ওয়াজিব হবে না। মুকিম হতে হবে। কুরবানির দিন যদি কোনো ব্যক্তি মুসাফির থাকে, সফররত অবস্থায় থাকে, তার উপরেও কুরবানী ওয়াজিব নয়। হ্যাঁ, যদি 12ই জিলহজ সূর্য ডোবার আগে সে বাড়িতে চলে আসে, মুকিম হয়ে যায়, তাহলে তার উপরেও কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এবং কুরবানির দিন, কুরবানির পরের দিন, তার পরের দিন, অর্থাৎ 10ই জিলহজ থেকে নিয়ে 12ই জিলহজ সূর্য ডোবার আগ পর্যন্ত যদি কোনো নারী পুরুষের কাছে 52.5 ভরি রূপার অর্থ থাকে, সোনা রূপা তার টাকা মিলিয়ে যদি 52.5 ভরি রূপার দাম হয়, তাহলে তার উপরে কুরবানি দেওয়াটা ওয়াজিব হয়ে যাবে। আজকের হিসাব অনুযায়ী 52.5 ভরি রূপার দাম হচ্ছে 53,948 টাকা। অর্থাৎ ঈদের দিন যদি কারোর কাছে 53 থেকে 53,900, ওই 54,000 টাকার মতো যদি সোনা রূপা তার ক্যাশ অর্থ এক জায়গায় করে ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন মাগরিবের আগ পর্যন্ত কারোর কাছে এই অর্থ থাকলে নারী পুরুষ উভয়ের উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। মনে করুন একজন মহিলা, তার নিজস্ব সম্পদ 54,000 টাকার মতো টাকা ঈদের দিন আছে, তাহলে সেই মহিলার নামেও কুরবানি করা ওয়াজিব হবে। অনেক সময় দেখা যায় এবছরে স্বামীর নাম দিল, সামনে বছরে বলছে গত বছরে আমার নাম দিয়েছিলাম, এবছরে আমার স্ত্রীর নাম দিই।
স্ত্রীর নাম দেওয়া তো ঠিক আছে, কিন্তু সম্পদের মালিক যে হবে তার নামটা আগে বসাতে হবে, তার নামটা থাকতে হবে, তার নাম বাদ দিলে হবে না। কারণ যে সম্পদের মালিক তার উপরে কুরবানী ওয়াজিব, তার নামটা অবশ্যই দিতে হবে। তার নাম দিয়ে পশুতে, বড় পশুতে 7টা পর্যন্ত শেয়ার দেওয়া যায়, বাকি আরো 6টা নাম বসানো যেতে পারে। তারপর সেই সম্পদটা জরুরতে আসলি থেকে জায়েদ হবে, অর্থাৎ প্রয়োজনীয় জিনিস থেকে অতিরিক্ত হবে। মনে করুন কারোর কাছে একটা গাড়ি আছে 1 লক্ষ টাকা দামে, সেই গাড়িটা সে ব্যবহার করে। কারোর কাছে একটা মেশিন আছে, যে মেশিনটা দিয়ে সে কাজ করে, সেই মেশিনটার দাম মনে করুন 1 লক্ষ টাকা, কিন্তু তার প্রয়োজনীয় জিনিস, তার কাছে কুড়ুল আছে, হাতুড়ি আছে, বিভিন্ন যন্ত্রপাতি আছে, সেইগুলোর দাম মনে করুন 1 লক্ষ টাকা বা 54,000 টাকা বেশি হলো, তাহলে ওই জিনিসগুলো হিসাবে ধরা যাবে না, কারণ ওগুলো প্রয়োজনীয় জিনিস। ওই প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত যে জিনিসটা থাকবে, বাড়তি যে জিনিসটা থাকবে, সেই জিনিসের উপরে হিসাব লাগিয়ে যদি 54,000 টাকার মালিক কেউ হয়, তার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হবে। আরেকটি জিনিস, পুরো বছর অতিক্রম করার কোনো প্রয়োজন হবে না। যাকাতের টাকা ফরজ হওয়ার জন্য 1 বছর তার কাছে সেই সম্পদটা থাকতে হবে, কিন্তু কুরবানি দেওয়ার জন্য সেই অর্থটা 1 বছর থাকার প্রয়োজন নেই। ঈদের দিন 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ সূর্য ডোবার আগ পর্যন্ত যদি কারোর কাছে সোনা রূপা অর্থ মিলিয়ে 54,000 টাকার মতো সম্পদ থাকে, তার উপরে পশু কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। ঋণ ধার নিয়ে, কর্জা নিয়ে কুরবানি দেওয়া এটা উচিত নয়। ধার নিয়ে কুরবানি দেওয়া উচিত নয়। তবে কেউ যদি ধার নিয়ে কুরবানি দেয়, কুরবানি আদায় হয়ে যাবে, কুরবানির সওয়াব পেয়ে যাবে। তবে ধার না নিয়ে কুরবানি দেওয়াটা উত্তম। কারণ যদি কর্জা থাকে, ধার থাকে, দেনা থাকে, তার উপরেও কুরবানি ওয়াজিব নয়। সে দেনা মেটানোর চিন্তায় থাকবে, দেনাটা আগে মেটাবে। দেনা যদি মিটিয়ে তার কাছে ব্যালেন্স 54,000 টাকার মতো টাকা থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এবারে আসুন, মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কিনা। আবু দাউদ শরীফের একটি হাদিস, আন হানাসিন আন্নাহু ক্বাল, হযরত হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, রাআইতু আলিয়ান, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, ইউযহিয়া বিকাবশাইনি, তিনি দুইটি দুম্বা কুরবানি করছেন। ফাকুলতু মা হাযা, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, ওহে আলী, তুমি দুইটি পশু কুরবানি করছো কেন? একটা করলেই তো হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উযহিয়া আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগে তিনি আমাকে ওসিয়াত করে দিয়েছিলেন, আমি ওফাতের পরে তুমি আমার নামে কুরবানি করবে। ফানা উযাহি আলাইহি, আমি আমার নামে একটি পশু কুরবানি করলাম আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আরেকটি দুম্বা কুরবানি করলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা জানা গেল, একটি পশু খরিদ করার পর সেই বাড়ির গার্জেন যিনি অর্থের মালিক তার নামটা দিয়ে বাকি 6টি নাম তাতে দেওয়া যাবে। তাতে জীবিত মানুষেরও নাম দেওয়া যাবে এবং মৃত আব্বা মা দাদা দাদি নানা নানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও কুরবানি দেওয়া যাবে, অসুবিধা নাই। তবে যিনি সম্পদের মালিক তার নামটা কিন্তু অবশ্যই দিতে হবে, তার উপরে কুরবানিটা ওয়াজিব। এবার আসুন কুরবানির পশু কোন কোন পশু দ্বারা কুরবানি করা যায়। 1 নম্বর উট, 2 নম্বর গাই বা গরু, 3 নম্বর দুম্বা, 4 নম্বর ছাগল, 5 নম্বর ভেড়া, 6 নম্বর মহিষ ভেঁস। এই 6টি পশু কুরবানি দেওয়া যায়। এই 6টির মধ্যে ছাগল যদি কেউ কুরবানি দেয় তাতে একটাই নাম বসবে এবং ছাগলের বয়সটা হতে হবে 1 বছর, পূর্ণ 1 বছর, একদিন কম হলেও হবে না, 1 বছরের বেশি হতে হবে ছাগলের বয়স। আর যদি কেউ ভেড়া কুরবানি দেয় তাহলে ভেড়ারও বয়স 1 বছর হতে হবে, দুম্বার বয়সও 1 বছর হতে হবে। তবে দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে একটা মাসলা আছে, যদি খুব মোটা তাজা হয়, তার বয়স যদি একটু 1 বছরের কম হয় কিন্তু মোটা তাজা, 1 বছরের ভেড়ার সাথে যদি রেখে দেওয়া যায়, ওই 6 মাস 8 মাস 10 মাসের ভেড়াটা বোঝা যাবে না, পার্থক্য করা যাবে না, এত মোটা তাজা যদি ভেড়া আর দুম্বা হয়ে থাকে তাহলে সেই ভেড়া এবং দুম্বাকেও কুরবানি দেওয়া জায়েজ আছে। তবে ছাগলের ক্ষেত্রে নয়, ছাগল বকরির ক্ষেত্রে 1 বছর পূর্ণ হতেই হবে, অবশ্যই হতে হবে। গরু গাই হোক আর ষাঁড় হোক আর এড়ে হোক, অর্থাৎ পুরুষ লিঙ্গ হোক আর স্ত্রী লিঙ্গ হোক, গরু উভয় গরু কুরবানি দেওয়া জায়েজ আছে। গরুর বয়স আপনার 2 বছর পূর্ণ হতে হবে। গরুর বয়স যদি 2 বছরের কম হয় সেই গরু কুরবানি দেওয়া চলবে না। মহিষের বয়সও 2 বছর হতে হবে, 2 বছরের কম হলে মহিষ কুরবানি দেওয়া যাবে না। উট কুরবানি দিতে গেলে উটের বয়স হতে হবে মোট 5 বছর। 5 বছরের কম হলে উট কুরবানি দেওয়া চলবে না। বড় পশু যেমন গরু, মহিষ এবং উট, এই তিনটে পশুতে 1 থেকে 7 নম্বর পর্যন্ত শেয়ার নেওয়া যায়। অর্থাৎ একটা গরুতে 1 থেকে 7 জন পর্যন্ত শেয়ার নিয়ে কোরবানি করতে পারে। 6 জন, 5 জন, 4 জন, 3 জন, 2 জন, 1 জন শেয়ার নিয়ে কোরবানি করতে পারে, এটা জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নাই। আরেকটি বিষয়, যে পশু নাপাক খায় সেই পশু না বেঁধে কুরবানি দেওয়া জায়েজ হবে না। যদি কোনো উট নাপাক খাওয়ায় অভ্যস্ত থাকে তাহলে উটকে কুরবানির 40 দিন আগে বেঁধে রেখে বাড়িতে বেঁধে খাওয়াতে হবে, যেন সে নাপাক না খেতে পারে। আর যদি কোনো গরু নাপাক খাওয়ায় অভ্যস্ত থাকে, ওই গরুটাকে কুরবানির 20 দিন আগে থেকে বেঁধে বাড়িতে খাওয়াতে হবে, যেন নাপাক খেতে না পায়। আর যদি ছাগল হয় তাহলে তাকে ছাগল যদি নাপাক খায় তাহলে তাকে 10 দিন কুরবানির 10 দিন আগে বেঁধে রেখে তাকে 10 দিন বেঁধে খাওয়াতে হবে, তারপরে তাকে কুরবানি দেওয়া যাবে। যে সকল পশু কুরবানি দেওয়া জায়েজ নয়, বৈধ নয়। 1 নম্বর, কোন একটা পশু যার নাক কাটা আছে, আয়েবদার, দোষযুক্ত পশু কুরবানি দেওয়া চলবে না। জবান কাটা আছে, জিহ্বা কাটা পশু কুরবানি চলবে না। কোন পশুর শিং গোড়ায় থেকে উপড়ে গেছে বা ভেঙে গেছে, তাহলে সেই পশুটাও আয়েবদার, দোষযুক্ত, সেই পশুটা কুরবানি দেওয়া চলবে না। তবে একটা জিনিস মনে রাখা দরকার, কুরবানির দিনে কুরবানি করার আগের মুহূর্তে কুরবানিকে পশুকে শোয়ানোর জন্য তাকে যখন ফেলা হয় সেই সময় যদি শিংটা ভেঙে যায় তাহলে এতে অসুবিধা হবে না, এটা জায়েজ হয়ে যাবে। কুরবানি পশু খরিদ করার সময় বা কুরবানির আগে যদি এমন দোষ পাওয়া যায় যে তার শিংটা গোড়ায় থেকে নেই, তাহলে সেই পশুটা কুরবানি দেওয়া চলবে না।
মনে করুন কোন পশু জন্ম থেকে বা পরবর্তীকালে তার লেজ তিন ভাগের এক ভাগের বেশি কাটা আছে, তাহলে সেটাও আয়েবদার, দোষযুক্ত, সেই পশু কুরবানি চলবে না। কান কাটা গরু, তিন ভাগের এক ভাগের বেশি কান কাটা আছে, তাহলে সেটাও আয়েবদার, দোষযুক্ত পশু, সেটাও কুরবানি চলবে না। কোন অন্ধ পশু, চোখে দেখতে পায় না, এমন পশু কুরবানি দেওয়া এটাও আয়েবদার, চলবে না। কোন পশু থান মানে স্তন শুকিয়ে গিয়েছে, সে মানে দুধ দেওয়ার অকেজো পশু, এরকম পশুও আপনার কুরবানি দেওয়া চলবে না। ন্যাংরা পশু, যে পশু পায়ে হেঁটে চলতে পারে না, কুরবানির স্থান পর্যন্ত যেতে পারে না, সেই পশু কুরবানি দেওয়াও আয়েবদার, দোষযুক্ত, চলবে না। তবে হ্যাঁ, কোন একটা পশুর একটা পা হালকা খোঁড়াচ্ছে, তিন পায়ের উপরে ভর দিয়ে সে ভালোভাবে হাঁটতে পারছে, তাহলে সেই পশুটা চলবে। তবে কুরবানির আগের থেকে এমন পশু চুজ না করাটাই ভালো। এমন পশু যার চুলকানি হয়েছে, পুরো বডিতে চুলকানি ভর্তি হয়ে গেছে, এরকম পশু আয়েবদার, দোষযুক্ত, আপনার কুরবানি না দেওয়া উত্তম। বিনা দাঁতওয়ালা পশু, 2 বছর হয়ে গেছে কিন্তু একটাও দাঁত ওঠেনি, বা এত বয়স হয়ে গেছে তার দাঁত সব পড়ে গেছে, সেই পশুটাও আয়েবদার পশু, দোষযুক্ত পশু, এমন পশু কুরবানি দেওয়া বৈধ হবে না। এবার একটা মাসলা, মনে করুন একটা পশু কুরবানি দেওয়ার সময় দেখা গেল তার পেটে বাচ্চা বেরিয়েছে। এই বাচ্চাটা যদি জীবিত থাকে তাহলে সেই বাচ্চাটাকেও জবাহ করে দেওয়া, তার গোশত খাওয়া এটা জায়েজ আছে, মাসলাকে আবু হানিফা রহমাতুল্লাহ। আর যদি বাচ্চাটা মৃত হয় তাহলে তাকে কবরস্থানে বা কোনো জায়গায় পুঁতে দেওয়া, সেই গরু, সেই বাচ্চার গোশত খাওয়া জায়েজ নেই। এর আগে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা যখন গরু খরিদ করব, খরিদ করার সময় আমরা দেখে নেব সেই গরু, সেই পশুর পেটে বাচ্চা আছে কিনা। জেনে বুঝে বাচ্চা থাকা অবস্থায় পশু কুরবানি দেওয়া এটা মকরুহ, এটা ঠিক নয়। এই জন্য আমরা চেক করে নেব। যদি তারপরেও এমন ঘটনা ঘটে যায় যে দেখা যাচ্ছে জবাই করার পরে, মানে যে পশুটা জবাই করা হলো তার পেটে একটা বাচ্চা বার হলো, তাহলে কুরবানি তার জায়েজ হয়ে যাবে, কুরবানি আদায় হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। ওই বাচ্চা যদি জীবিত থাকে তাকেও জবাই করে তার গোশত খাওয়া যাবে। আর যদি রুচি না হয়, সে না খেয়ে জবাই করে মানে গোশতটা আলাদা করে দেবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কুরবানি জায়েজ হয়ে যাবে। এরপরে আসুন, কুরবানির সাথে যদি কেউ আকিকা করতে চায়, মনে করুন একজন একটা পশু, বড় পশু কিনলো, গরু বা মহিষ বা উট। এখন সে নিয়ত করেছে যে আমি এই পশুর 7টি অংশের মধ্যে 3টি অংশে আমি কুরবানি করব আর বাকি 4টে অংশে আমি আকিকা করব। এটা জায়েজ হবে কিনা? হ্যাঁ, এটা জায়েজ আছে। তিরমিজি শরীফের 1522 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم الغلام مرتهن بعقيقته। বাচ্চা যখন জন্মগ্রহণ করে, সেই বাচ্চা যখন জন্মগ্রহণ করার পরে তার আল্লাহ তাআলার কাছে আকিকার বিনিময় বন্ধক স্বরূপ হয়ে যায়। অর্থাৎ যে বাচ্চা জন্মগ্রহণ করলো তার নামে যদি আকিকা করা হয়, ওই বাচ্চাটা আল্লাহ তাআলার জিম্মেদারিতে চলে যায়। ইয়াউমাস সাবিআতি, সপ্তম দিনে মানে আকিকা করবে, ওয়ুসাম্মা, তার নাম রাখবে, ওয়ুহলাকু রাসাহু, এবং তার মাথা ন্যাড়া করে দেবে। 7 দিনের দিনে যদি আকিকা সম্ভব না হয়, 14 দিনের দিনে আকিকা করবে। 14 দিনে সম্ভব না হলে 21 দিনে আকিকা করবে। 21 দিনে সম্ভব না হলে যত সম্ভব তাড়াতাড়ি তার নামে আকিকা করে দেওয়া। আকিকা করলে, আকিকা কেন করা হয়? আকিকা করা হয় এই জন্য যে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করেছে, সেই সন্তানের শুকরিয়া স্বরূপ এবং সন্তানের সমস্ত রকমের আপদ বিপদ মুসিবত, তার বড় বড় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, তার বিভিন্ন রকমের রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা হেফাজত করে ওই আকিকার বিনিময়ে। বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে পিতামাতা তার সন্তানের জন্য আকিকা করে, কিয়ামতের দিন ওই সন্তান তার পিতামাতার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। আর সামর্থ্য থাকার পরেও যে পিতামাতা তার সন্তানের জন্য আকিকা করলো না, কিয়ামতের দিনে ওই সন্তান তার পিতামাতার জন্য সুপারিশ করবে না, সুপারিশ থেকে সে বঞ্চিত হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের সন্তানদের নামে আকিকা করব। আর যদি কারোর আকিকা করা না হয়ে থাকে, তাহলে আমরা কুরবানির পশুর সাথেও আকিকা দিতে পারি। আকিকা এবং কুরবানির নিয়ম একই, নিয়তটা আলাদা। আকিকার গোশত 3 ভাগ করা, কুরবানির গোশত 3 ভাগ করা, এক ভাগ নিজের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য দেওয়া, এক ভাগ গরিব মিসকিনদের জন্য দেওয়া। এটা কুরবানির যেমন নিয়ম, আকিকারও একই নিয়ম। তবে আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে যে আকিকার গোশত তার পিতামাতা খেতে পারবে না। এটা ভুল ধারণা, এটা মা বোনেদের মুখে শোনা যায়, এই কথাটা একদম ভুল। কুরবানির গোশত যেমন সকলের জন্য খাওয়া আল্লাহ জায়েজ করে দিয়েছে, ঠিক তদ্রূপ আকিকার গোশত সকলের জন্য জায়েজ। এই জন্য তো আকিকার গোশত মানে আকিকা, কুরবানির সাথে আকিকা করাটা জায়েজ করা হয়েছে। আর যে গোশতটা খাওয়া যাবে না সেটা হলো মান্নতের গোশত। কেউ যদি মান্নত করে থাকে যে আল্লাহ যদি আমার ছেলের শরীরটা সুস্থ করে দেয় তাহলে আমি আল্লাহর রাস্তায় একটি ছাগল কোরবানি করব বা একটি ছাগল সাদকা করব, দান করব, এইরকম মান্নত যদি কেউ করে থাকে তাহলে মান্নতের গোশত ধনাঢ্য ব্যক্তি, ধনীরা এবং তাদের বাড়ির লোকরা খেতে পারবে না। সেই মান্নতের সমস্ত গোশতটা গরিবদেরকে দান করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।